হত্যা করা হচ্ছে, এই কনস্টেবল বলতেছে আমাদের পাশ থেকে দূরে নিয়ে যান, তারপরে
সাংবাদিক হত্যার বিচারের দাবিতে সাংবাদিকদের মানববন্ধন, কড়া হুঁশিয়ারি। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ও আনোয়ার হোসেন সৌরভের উপর বর্বরোচিত হত্যার প্রতিবাদে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি ও ইউনিয়নের যৌথ উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ গত সাতই আগস্ট গাজীপুর চৌরাস্তায় দৈনিক প্রতিদিনের কাগজ স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা ও সাংবাদিক আনোয়ার হোসেন সৌরভের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে নয় আগস্ট বিকাল চার ঘটিকার সময় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি চট্টগ্রাম বিভাগ, মহানগর, জেলা ও উপজেলা উদ্যোগে সংগঠনের চেয়ারম্যান খন্দকার আসিফ রহমান তুতা ও মহাসচিব মোহাম্মদ সগিরের নির্দেশক্রমে সংগঠনের ভাইস চেয়ারম্যান সিনিয়র সাংবাদিক তৈয়ব চৌধুরীর সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব মোহাম্মদ আনিসুর রহমান ফরহাদের সঞ্চালনায় এক মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে খুনের ঘটনা দেশে সাংবাদিক সহ সাধারণ মানুষের নিরাপত্তাহীনতার প্রমাণ।
কালকে একটি ভিডিও ফুটেজে দেখলাম একজন প্রশাসন কনস্টেবল আমাদের ভাই তুহিন ভাইকে যখন হত্যা করা হচ্ছে, এই কনস্টেবল বলতেছে আমাদের পাশ থেকে দূরে নিয়ে যান, তারপরে মারেন। এটা কোন ধরনের ভাষা? আমরা জানতে চাই প্রশাসনের কাছ থেকে। আমরা যখন একটা ক্রাইম নিউজে যাই, আমরা সর্বপ্রথম কর্তব্য যেই থানাটি আছে সেই থানাকে আমরা অবগত করে যাই, আমরা অমুক জায়গায় যাচ্ছি, যদি আপনার হেল্প প্রয়োজন হয় তাহলে আমাদেরকে সহযোগিতা করবেন। কিন্তু আমরা দেখতে পাই আমরা যখন ক্রাইম নিউজে শেষের দিকে যখন আমাদের উপর হামলা চলে আসে, আমরা কিন্তু অবগত করার পর আমাদেরকে প্রশাসন কোনো ধরনের সুরক্ষা দিতে পারে না। এটা কার ব্যর্থতা বলে আমরা মনে করি? আমরা এটা প্রশাসনের কাছ থেকে জানতে চাই। এইভাবে যদি সাংবাদিকদেরকে নির্মমভাবে হত্যা করা হয় তাহলে দেশের বিচার বিভাগ কোথায় গিয়ে দাঁড়াইছে, এটা আমাদের প্রশ্ন। আমরা একটি কথা জানতে চাই, যদি আমরা কিছুক্ষণের জন্য সীমিত সময়ের জন্য শুধু মানববন্ধন করতেছি, কিন্তু আদৌ কি এই মানববন্ধনের মধ্যে দিয়ে আমরা বিচার পাবো কিনা তা আমি জানি না। তবে আমি মাননীয় উপদেষ্টার কাছে একটি বিচারে চাইবো যে আমাদের তুহিন ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, চাইবার যারা জড়িত সবাইকে বিচারের আওতায় আনার জন্য আমার এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
গাজীপুরে নয়, সারা দেশে এখন সাংবাদিক নিরাপত্তাহীন হয়ে পড়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেক আসামিকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। বক্তারা আরও বলেন, স্বাধীনতা চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও এখনও আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি না। আমরা আর খুন নির্যাতন চাই না। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যারা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে, প্রকৃত অপরাধীদের গ্রেফতার করে দ্রুত বিচার নিষ্পত্তি করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাজীপুর চৌরাস্তায় মোড়ে চৌরাস্তা মোড়ে আসাদুজ্জামান তুহিন ভাইকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে কুপিয়ে, আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে তো আমাদের এখানে আসার কথা না, আমাদেরকে এভাবে এখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার কথা না। তা আমরা কেন, আমরা সাংবাদিকরা আপনাদের সেবার যেতে যেখানে নিয়োজিত, আমরা যেখানে আপনাদের কাজ করব সাংবাদিকরা, আজকে আমরা আমাদের আসতে হয়েছে আজকে এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করার জন্য। আমরা কেন মানববন্ধন করবো? কেন? আমাদের ভাই কি অপরাধ ছিল? আমাদের একজন ভাই হত্যা করেছেন, আমাদের কোটি কোটি ভাই কিন্তু আছে, আমাদের কলম শুনে কোনো বন্ধ হবে না। আপনাদের বিরুদ্ধে আমরা লিখতে থাকবো, লিখবো। আপনার যতই সন্ত্রাসী হোক, যতই অস্ত্রধারী সন্ত্রাসী হোক, আপনাদের বেরিয়ে দিয়েছে কারা আমরা জানি, কিন্তু আমরা বন্ধ করবো না। আমরা লিখতে থাকবো, আমরা ফুটেজ নিতে থাকবো, আমরা সংবাদ পরিবেশন করতে থাকবো ইনশাআল্লাহ। আমাদের এই ভাইয়ের হত্যার প্রতিবাদে নৃশংসভাবে যে হত্যা করেছে, আর যেন হত্যা যেন না হয়, আমরা সারা বাংলাদেশে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির পক্ষ থেকে আমরা কলম বিরোধী করব। আর যদি একটা ভাইকে আমরা এভাবে যদি আমরা নৃশংসভাবে হত্যা দেখি, আমরা কলম বিরোধী নামবো ইনশাআল্লাহ। তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে যাচ্ছি, আমরা আপনারা প্রশাসন যদি ঠিক না থাকেন, আমি সরকারকে সরকার বলতেছি, প্রশাসনকে আপনি ঠিক করেন। আপনি যদি ঠিক না করতে না পারেন তাহলে আপনি ছেড়ে দেন, আপনি পারবেন না সেটা জবাব দিয়ে দিয়ে ছেড়ে দেন। আপনি এখনো পর্যন্ত প্রশাসন ঠিক করতে পারেন না, সেই প্রশাসন যে প্রকার প্রশাসন করছেন আপনি আজকে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা নির্যাতিত হচ্ছি। কেন সাংবাদিকরা নির্যাতিত হবে? আমাদের অপরাধটা কি? আমরা অপরাধ হচ্ছে আমরা কি আপনাদেরকে সত্য তুলে হচ্ছি, নেপথ্য শিকড় আমরা যাচ্ছি সেই কারণে না, আমরা কিন্তু থামবো না, আমরা তো আমরা লিখতে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি এবং বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের আসাদুজ্জামান তুহিন ভাই, আনোয়ার হোসেন সৌরভ ভাইয়ের জন্য আমাদের যেভাবে আমরা মানববন্ধন করলাম, সবাইকে ধন্যবাদ। এবং যারা যারা এখানে উপস্থিত হয়েছে আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এছাড়াও মানববন্ধনে স্বাধীনতার পর থেকে সাগর রুমি সহ যত সাংবাদিক নিহত ও হেনস্থার শিকার হয়েছেন সকল অপরাধীকে বিচার আওতায় আনতে সরকারের প্রতি জোর দাবি জানানো হয়। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান আকর্ষণ বৃহত্তর চট্টগ্রামের সিনিয়র সাংবাদিক বাংলাদেশ মহাসবল সাংবাদিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সোহাগ আরফিন ও বিএমএস এর কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রায়হান হোসেন সহ সম্পাদক আনিস রহমান, সহ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সংগঠনের নির্বাহী সদস্য তকির উদ্দিন আনিস, আক্তার হোসেন, হাসিবুর রহমান শান্ত, মোহাম্মদ নিশান, মোহাম্মদ মাজহারুল ইসলাম, মোহাম্মদ বেলাল, S M Pintu, Shahidul Islam, Mohammad Gulzar Hossain, Missus Reha, Mizanur Rahman, Nasiruddin Liton, Samir Pal প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখাকে। পাশাপাশি ধন্যবাদ জানাই মফস্বল সাংবাদিক ইউনিয়নের সাথে আমাদের যে সংগঠনটি, তাও মফস্বলের বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি, আমার স্নেহশীল ছোট ভাই আসিফুর রহমান আসিফ, আসিফের সংগঠন, তারা যে আজকে একত্রতা প্রকাশ করেছে তার জন্য জানাই আন্তরিক কৃতজ্ঞতা। প্রথমে আমাদের সঞ্চালককে কিছু ত্রুটি দেখিয়ে দেই। যখন একটি সংগঠন আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার সংগঠনের সাথে একত্রতা প্রকাশ করবে, তখন আপনার সাংগঠনিক ডেকোরাম বলে যে আপনি আগে তাকে সাধুবাদ জানাবেন। সেই সাধুবাদটা আমাদের চট্টগ্রাম জেলা শাখার সভাপতির কাছ থেকে শুনতে পেরে ভালো লাগলো। কিন্তু এই যে আমাদের যে ঝামেলাগুলো হয়, যে ত্রুটিগুলো হয়, সংগঠন অনেক সংগঠন, ঠিক আছে, আমাদের কিছুক্ষণ আগে এক বক্তা, নারী বক্তা বলে গেছেন ব্যাঙের ছাতার মতো সংগঠন। হ্যাঁ, যেমন ব্যাঙের ছাতার মতো সংগঠন বাড়ছে, তেমনি মৌসুমী কিছু সাংবাদিক বাড়ছে, মৌসুমী কিছু সাংবাদিক নেতা বাড়ছে। এটা অত্যন্ত দুঃখজনক। তারা বুঝতে চায় না যে আজকে একটা সংগঠন হয়েছে, কালকে আমি নেতা হয়ে যেতে চাই, কালকে রাজপথ রঞ্জিত করতে চাই, ঠিক আছে, দুঃখ লাগে। আমরা আজকে তেরো চোদ্দ সাল থেকে এই রাজপথের সাথে যুদ্ধ করে আসছি, ঠিক আছে। আজকে আমরা সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য রাজপথে দাঁড়াতে পারছি, এটা পরম স্রষ্টার কাছে কৃতজ্ঞতা ছাড়া আর কিছুই না। আমরা এখনো শিখছি, আমরা যারা এখনো কাজ করছি এই সাংবাদিকদের নিয়ে, সাংবাদিক সংগঠন নিয়ে আমরা এখনো শিখছি। এই যে আমাদের কাছে একটা কঠিন চ্যালেঞ্জ, তুহিন কুপিয়ে কুপিয়ে নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছে, এটাও আমাদের একটা শিক্ষা। কারণ বিগত দিনে কি দেখেছেন এভাবে কুপাতে? কালকে আমরা একটা লাইভ টক শোতে তার সম্পাদকের, তার পত্রিকার সম্পাদকের অঝরে কান্না দেখেছি।
সারা বাংলাদেশ দেখেছে ওই সম্পাদকের অঝরে কান্না। ভাবতে পারেন, আপনারা এখানে অনেক গণমাধ্যম কর্মী আছেন, আপনারা আপনি অসুস্থ হইলে, আপনি হাসপাতালে হইলে আপনার সম্পাদক, কয়জন সম্পাদক গিয়ে আপনার পাশে দাঁড়িয়েছে, আপনার সুস্থতার খবর নিয়েছে, আপনার চিকিৎসার খরচ বহন করেছে? এরকম এরকম সম্পাদক আসলে বিরল। আমি বলবো, প্রতিদিনের কাগজের যে সম্পাদক মহোদয় খায়রুল আলম রফিক, তার থেকে আমার বাংলাদেশের অনেক গণমাধ্যম কর্মী, অনেক সম্পাদকদের শিক্ষা নেওয়া উচিত এখনই, যে একজন সম্পাদকের কান্নার আহাজারি, সেই লাশ দাফন করা, সেই লাশ কাঁধে নেওয়া, ঠিক আছে, এটা আসলে বিরল। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই গাজীপুর মেট্রোপলিটন পুলিশকে যে এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে গতকাল এই সময়ই আমরা আলটিমেটাম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার করার জন্য। চব্বিশ ঘন্টা আগেই তারা গ্রেফতার করতে সক্ষম হয়েছে সাতজনকে। তবে হ্যাঁ, আমরা এই গ্রেফতারে মৃদু সন্তুষ্ট বলতে পারেন। মৃদু সন্তুষ্ট কেন? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এই আটজনের জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে না নেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই মামলা সমাপ্তি ঘোষণা না করবে, সর্বোচ্চ শাস্তি ফাঁসি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি নই।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন Somoyer Katha অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।